আজ পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা পূর্ব বর্ধমানে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে সভা করবেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করবেন মমতা। বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করার কথা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বর্ধমানে সভা রয়েছে, বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন মমতা। বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভায় থাকবেন জেলাশাসক সহ উচ্চ পদস্থ আধিকারিকরা। প্রশাসনিক সভায় থাকবেন জেলাশাসকের উচ্চ পদস্থ আধিকারিকরা। আজ পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে। এই সভায় থাকবেন, প্রশাসনিক সভায় থাকবেন জেলাশাসকরা থাকার কথা। বর্ধমানে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা, বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করার কথা আজ মুখ্যমন্ত্রীর। প্রশাসনিক সভায় থাকবেন জেলাশাসক সহ উচ্চ পদস্থ আধিকারিকরা। জেলাশাসক সহ উচ্চ পদস্থ আধিকারিকরা আজ থাকবেন বর্ধমানের সভায়। আজ পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চন্দন সেনগুপ্ত। চন্দন, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বর্ধমানে সভা করবেন, তার কি কি কর্মসূচি রয়েছে আজ?
দু হাজার চব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানে সভা করতে আসছেন, প্রশাসনিক বৈঠক। এবং যেটা জানা যাচ্ছে যে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুটি এই জেলার এই সভা এখানে অনুষ্ঠিত হবে পূর্ব বর্ধমানের মিউনিসিপ্যাল যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের মাঠে। যেটা জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করবেন এবং উদ্বোধন করবেন। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে দামোদর নদের ওপর যে আরামবাগের সঙ্গে বর্ধমানের সংযোগকারী কৃষক সেতু রয়েছে সেটি দীর্ঘদিনের জীর্ণ হয়ে পড়েছে এবং সেই সেতুর পাশে একটি নতুন সেতু শিলান্যাস করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম হলো শিল্প সেতু। এটাই সব থেকে বড় শিলান্যাস হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এছাড়া মঙ্গলকোট, কেতুগ্রাম বিভিন্ন জায়গার বেশ কিছু রাস্তা এবং কমিউনিটি হলের উদ্বোধন করবে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে পশ্চিম বর্ধমানেও বেশ কিছু ভবনের শিলান্যাস করবে এবং বেশ কিছু দুই জেলার বেশ কিছু স্কুলে পরিশ্রুত পানীয় জল এবং তার সাথে সাথে স্কুলের স্কুল সংস্কারের বেশ কিছু শিলান্যাস তিনি করবেন। এটাও জানা যাচ্ছে যে মন্তেশ্বরের যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেটা যে ভবনটি, সেই ভবনটি বাড়ানোর জন্য তিনি সেটা শিলান্যাস করবেন। এক কথায় বলা যায় মুখ্যমন্ত্রীর এই সফরে প্রচুর শিলান্যাস এবং পাশাপাশি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী যখন গোদায় সভা করতে আসেন তখন মুখ্যমন্ত্রীর কনভয়ে ধাক্কা লাগে এবং মুখ্যমন্ত্রীর মাথায় আঘাত লাগে। সেই দিক থেকে প্রশাসন কিন্তু সজাগ। সেই কারণে যে জিটি রোড, সেই জিটি রোডের পুরোটা অংশ কিন্তু ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে মিউনিসিপ্যাল হাই স্কুলের যে মাঠ রয়েছে সেই মাঠে ছোট্ট মাঠ, এই মাঠে প্রায় ছ হাজার মানুষের সমাগম হবে, অর্থাৎ প্রশাসনিক যারা কর্তারা রয়েছে তারা কিন্তু থাকবেন ওই মাঠে। এবং বাইরে যে লাইন স্টিল লাগানো হচ্ছে যেখানে মানুষ, সাধারণ মানুষ এবং তৃণমূলের কর্মী সমর্থক যারা আছে তারা মুখ্যমন্ত্রীর বার্তা শুনবেন। এক কথায় বলা যায় মুখ্যমন্ত্রীর এই সভা ঘিরে যেমন বর্ধমান শহরে উন্মাদনা রয়েছে, তেমনি উন্মাদনা রয়েছে বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলা জুড়ে। অনন্যা।
ধন্যবাদ তোমায় চন্দন। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি চন্দন সেনগুপ্ত।